সেই অবস্থা করেছে। সারাদিন আমি মানুষটা কিছু খেতে পর্যন্ত পারিনি, আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন দুই নাম ছাড়া একেবারে অসম্পূর্ণ, শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়া।
আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই।
একদিকে শেখ হাসিনা, যিনি দীর্ঘ সময় ধরে নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে দেশের নেতৃত্ব দিয়েছেন, এক নতুন যুগের সূচনা করেছেন।
বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
অন্যদিকে খালেদা জিয়া, যিনি শুধু তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার বিরল কৃতিত্বই অর্জন করেননি, তিনি দেশের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করেছেন।
আমি আওয়ামী লীগের সরকারের মতো বা আওয়ামী লীগ দলের মতো মিথ্যা আশ্বাস দিতে চাই না, আমার সেই অভ্যাসটা নেই, আমি পারি না।
কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে কে বেশি শক্তিশালী নেত্রী ছিলেন, শেখ হাসিনা নাকি বেগম খালেদা জিয়া?
যেমন জিয়াউর রহমান তেমন খালেদা জিয়া, আর ছেলেও একটা সেই অমানুষ পয়দা করেছে।
আজকের এই ভিডিওতে আমরা শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়া এই দুজনের জন্ম, পরিবার, রাজনৈতিক যাত্রা, সাফল্য, বিতর্ক সবকিছুই তুলে ধরব প্রথম দিন থেকে আজ পর্যন্ত।
এই যে মহিলা, আপনার মুখটা এখন বন্ধ কেন?
খালেদা জিয়া ওরফে খালেদা খানম পুতুল উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট ফেনী জেলার ফুলগাজী উপজেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা জনাব সিকান্দার মজুমদার ছিলেন একজন ব্যবসায়ী এবং মাতা বেগম তৈয়বা মজুমদার ছিলেন একজন গৃহিণী। খালেদা জিয়ারা মোট পাঁচ ভাই বোন। তিনি তার বাবা মায়ের তৃতীয় সন্তান। খালেদা জিয়া দিনাজপুরের মিশনারি স্কুলে প্রাথমিক শিক্ষা লাভ করেন। এরপর দিনাজপুর গার্লস হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন। উনিশশো ষাট সালের আগস্ট মাসে খালেদা জিয়া এবং ক্যাপ্টেন জিয়াউর রহমানের বিয়ে হয়। জিয়াউর রহমান সে সময় ডিএফআই এর কর্মকর্তা হিসেবে দিনাজপুরে কর্মরত ছিলেন। খালেদা এবং জিয়াউর রহমানের দুই পুত্র সন্তান, তাদের নাম হচ্ছে তারেক রহমান এবং আরাফাত রহমান কোকো। তাদের ছোট ছেলে দুই হাজার পনেরো সালের চব্বিশে জানুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মালয়েশিয়ার কুয়ালালামপুরে মারা যান।
মা যখনই ছেলের দিকে তাকাচ্ছিলেন তখনই কেঁদে উঠছিলেন শিশুর মতো। এ যেন এক অন্যরকম দৃশ্যপট।
উনিশশো একাশি সালের তিরিশে মে চট্টগ্রাম সার্কিট হাউসে অবস্থানকালে সামরিক বাহিনীর কিছু সদস্যের বিদ্রোহী প্রচেষ্টা চলাকালীন জিয়াউর রহমান নিহত হন। এটি ছিল একটি রাজনৈতিক হত্যাকাণ্ড।
প্রধানমন্ত্রী এটা তো একটা সাময়িক ব্যাপার, কিন্তু আমি তো বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, আমি দেশও বেচি না, দেশের স্বার্থ বেচি না।
শেখ হাসিনা আটাশে সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ সালে গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা শেখ মুজিবুর রহমান এবং মাতা বেগম ফজিলাতুন নেসা মুজিব। শেখ হাসিনা তার পিতামাতার পাঁচ সন্তানের মধ্যে সবার বড়।
শেখ হাসিনা টিকাটুলির নারী শিক্ষা মন্দির বালিকা বিদ্যালয় এবং আজিমপুর গার্লস হাই স্কুল থেকে বিদ্যালয় পর্যায়ের শিক্ষা সম্পন্ন করেন। এরপর তিনি গভর্নমেন্ট ইন্টারমিডিয়েট গার্লস কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা সম্পন্ন করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা বিভাগে উনিশশো তিয়াত্তর সালে স্নাতক ডিগ্রি লাভ করেন। সতেরো নভেম্বর উনিশশো সাতষট্টি সালে ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার সাথে হাসিনার বিয়ে হয়। ডক্টর এম এ ওয়াজেদ মিয়া ছিলেন একজন পদার্থবিজ্ঞানী, যিনি যুক্তরাজ্যের ডারহাম বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেছিলেন। শেখ হাসিনা এবং তার স্বামী ওয়াজেদ মিয়ার এক ছেলে সজীব ওয়াজেদ জয় এবং এক মেয়ে সাইমা ওয়াজেদ। শেখ হাসিনার স্বামী ওয়াজেদ দুই হাজার নয় সালের নয় মে ঢাকায় মৃত্যুবরণ করেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ভোরে শেখ মুজিবুর রহমানের সপরিবার হত্যার মধ্য দিয়ে হাসিনার পরিবারের পতন হয়েছিল। এই ঘটনায় তার পরিবারের মোট ষোলো জন সদস্য নিহত হয়েছিল। সেই হত্যাকাণ্ডের সময় শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানা দুজনেই জার্মানিতে ছিলেন এবং এটিই তাদের প্রাণে বেঁচে যাওয়ার কারণ ছিল। সেই হত্যাকাণ্ডের পর প্রথম দেশ হিসেবে ভারত তাদের নিরাপত্তা ও আশ্রয় দেয়। হাসিনা এবং রেহানা উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো একাশি প্রায় ছয় বছর ভারতেই নির্বাসিত জীবন কাটায়। দিল্লি থেকেই শেখ হাসিনা নিজেকে রাজনৈতিকভাবে প্রস্তুত করতে শুরু করেন। খালেদা জিয়ার রাজনীতিতে আগমন ছিল অপ্রত্যাশিত, কিন্তু তার উত্থান ছিল বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে এক বড় অধ্যায়। উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান হত্যার পর বিএনপি নেতৃত্বহীন হয়ে পড়ে। দলকে বাঁচাতে নেতারা খালেদা জিয়াকে রাজনীতিতে নিয়ে আসে। উনিশশো তিরাশি সালে তিনি বিএনপির ভাইস চেয়ারম্যান হন। সামরিক শাসক এরশাদের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলনে সাত দলীয় জোটের নেতৃত্ব দিয়ে রাজপথে সক্রিয় ভূমিকা রাখেন। এই সময় তিনি শক্তিশালী বিরোধী নেত্রী হিসেবে পরিচিতি পান। শেখ হাসিনার রাজনৈতিক উত্থান কোনো সাধারণ রাজনৈতিক প্রবেশ নয়, এটি ছিল এক গভীর ট্র্যাজেডি, দলীয় আহ্বান এবং তার নিজস্ব অদম্য মনোবলের ফল। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সপরিবারে বঙ্গবন্ধু হত্যার পর শেখ হাসিনা এবং শেখ রেহানা নির্বাসনে চলে যান। আওয়ামী লীগ তখন নেতৃত্বহীন সংকটে ছিল। সেই কঠিন সময়েই উনিশশো একাশি সালে তার অনুপস্থিতিতেই তাকে আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত করা হয়। সতেরো মে দেশে ফিরে তিনি শুধু দলের নতুন প্রাণশক্তি হয়ে ওঠেন না, বরং পনেরো আগস্টের সবচেয়ে বিশ্বাসযোগ্য জীবিত কণ্ঠস্বর হিসেবে আবির্ভূত হন। উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানে শেখ হাসিনা নেতৃত্ব দেন পনেরো দলীয় জোটকে, খালেদা জিয়া নেতৃত্ব দেন সাত দলীয় জোটকে। দুই নেত্রীর এই সমান্তরাল আন্দোলনই এরশাদের পতন দ্রুত ঘটাতে বড় ভূমিকা রাখে। বাংলাদেশের রাজনীতিতে এটি ছিল এক ঐতিহাসিক মুহূর্ত।
উনিশশো একানব্বই সালে বিএনপি নির্বাচনে জয়ী হয়। খালেদা জিয়া হন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। এটাই তার রাজনৈতিক জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্জন। উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি আবার বিজয়ী হয় এবং খালেদা জিয়া দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হন। তবে রাজনৈতিক অস্থিরতা, বিরোধীদের দাবিতে নির্বাচন বাতিল সহ নানা কারণে তিনি মাত্র কয়েক মাসের জন্য প্রধানমন্ত্রী ছিলেন। দুই হাজার এক সালের নির্বাচনে বিএনপির ল্যান্ডস্লাইড বিজয়ে তিনি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন। এবার তিনি পূর্ণ পাঁচ বছর দায়িত্ব পালন করেছিলেন। শেখ হাসিনা প্রথম উনিশশো ছিয়ানব্বই সালের তেইশে জুন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় আসেন। এই নির্বাচনের মাধ্যমে তার দল আওয়ামী লীগ প্রথমবারের মতো নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করেন। শেখ হাসিনা মোট পাঁচবার প্রধানমন্ত্রী হন, উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার পঁচিশ। শেখ হাসিনা টানা কয়েক দফায় নির্বাচনে বিজয়ী হয়। এর পেছনে অবশ্য অনেক কারণ রয়েছে। দীর্ঘদিন একচেটিয়া রাজত্ব, ভোট চুরি, অন্য দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া।
এমনভাবে দুর্নীতি ঢুকিয়েছে, এমনভাবে কারাপশন ঢুকিয়েছে, যেটা বলা যায় না।
খালেদা জিয়ার শাসনামলে বেসরকারি বিনিয়োগ, পোশাক শিল্পে গতি, নারী শিক্ষায় গুরুত্ব, বিদ্যুৎ, গ্যাস, টেলিযোগাযোগ এবং ব্যাংকিংয়ের মতো গুরুত্বপূর্ণ বেসরকারি খাতগুলোর অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পায়। শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ অর্থনৈতিক ক্ষেত্রে বেশ উন্নত হয়েছে। পদ্মা সেতু, মেট্রো রেল, আধুনিক সড়ক, স্বাস্থ্য ও শিক্ষার খাতে বেশ উন্নয়ন হয়েছে। তবে উন্নতির পাশাপাশি হাজার হাজার অবনতিও রয়েছে। হত্যাকাণ্ড, গুম, আইনের অপব্যবহার, ব্যাংকিং খাতে দুর্নীতি এবং খেলাপি ঋণ।
হাসিনার সঙ্গে যারা আছে তারাই হলো খুন ঘুমে ওস্তাদ।
শেখ হাসিনা একসময় খালেদা জিয়ার উপর অনেক জুলুম বা রাজনৈতিক হয়রানি করেছে, যা বলে শেষ করা যাবে না। দুই হাজার দশ সালের তেরোই নভেম্বর খালেদা জিয়াকে তার ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়। সরকার দাবি করে বাড়িটি লিজ জিয়াউর রহমানের সময়ে বিশেষ ডিক্রির মাধ্যমে নেওয়া হয়েছে, যা অবৈধ। হাইকোর্টের রায়ের মাধ্যমে খালেদা জিয়া বাড়ি ছাড়তে বাধ্য হন।
পুরুষ মানুষ হয়ে বলছে যে জোর করে ওনাকে উঠিয়ে নিয়ে আসেন, জোর করে দরকার হলে ওনাকে কোলে উঠিয়ে নিয়ে আসেন।
দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি ঢাকার বিশেষ আদালত খালেদা জিয়াকে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দোষী সাব্যস্ত করে পাঁচ বছরের কারাদণ্ড দেয়, যা পরে হাইকোর্ট দশ বছর বৃদ্ধি করে। খালেদা জিয়া তার রাজনৈতিক জীবনে শত শত কষ্টের সম্মুখীন হয়েছে। তিনি চাইলে বাংলাদেশ ছেড়ে বিদেশেও পাড়ি জমাতে পারত, কিন্তু তার একটাই কথা ছিল, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
অপরদিকে আরেক ভয়ঙ্কর নেত্রী শেখ হাসিনা দুই হাজার চব্বিশ সালের আগস্টে জনতার বিক্ষোভ এবং আন্দোলনের চাপ সহ্য করতে না পেরে দেশ ছেড়ে পালিয়েছে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা একসময় কারণে অকারণে খালেদা জিয়াকে অসম্মান করত, ছোট করে কথা বলতো।
খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাদের আর শেষ নাই।
কিন্তু আজ সময় পাল্টিয়েছে। খালেদা জিয়ার চারদিকে জয় জয়কার হয়েছে। সোশ্যাল মিডিয়া হোক কিংবা রাজনৈতিক আলাপ আলোচনা, সেখানে সব জায়গাতেই খালেদা জিয়ার প্রশংসা আর প্রশংসা। সর্বশেষে খালেদা জিয়ার কথা বলতে গেলে একটা কথাই মাথায় আসে, সেটি হচ্ছে সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ।
আমি কোথাও বাধা টাধা মানি না, আমি কারো বাধা মানি না। আমি নির্ভয়ে নির্দ্বিধায় এগিয়ে যাব, কেন আমার সঙ্গে জনগণ আছে, দেখতে পাচ্ছি।